আমার ইউটিউব চ্যানেলে আপনি অনেক ভিডিও পাবেন যেখানে বলা আছে যে দুই হাজার পঁচিশ সালের সেরা ষাটটি স্কিল বা আগামী দশ বছরের সেরা পাঁচটি স্কিল, যেগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন বা সেখান থেকে আয় করতে পারবেন। স্টিল অনেক মানুষ আছে যারা এখনও কোন স্কিলটা Choose করবে, সেই পাঁচটা স্কিলের ভিতরে কোনটা Choose করবে সে ডিসাইড করতে পারতেছে না। আমি একজন স্টুডেন্ট বা আমি একজন গৃহিণী বা আমি একজন জব হোল্ডার বা আমি Business করি বা আমি আদার কাজ করি, বাট স্টিল আমি ডিসাইড করতে পারতেছি না যে কোনটা আমার জন্য সুইটেবল হবে বা কোন স্কিল আমার যাওয়া উচিত। সো এই টাইপের কনফিউশন কিন্তু অনেকেই থাকে, আর এই টাইপের কমেন্ট বা মেসেজ আমি অলওয়েজ পেয়ে থাকি। সো আজকে ভিডিওতে মেইনলি আমি আপনাদের বলবো যে কিভাবে আপনি যে কোনো একটা স্কিল Choose করবেন। আপনি যদি ফ্রিল্যান্সিং কাজ করতে চান বা ফিউচারে যদি রিমোট ওয়ার্ক করতে চান, সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার জন্য যেটা সুইটেবল সেটা কিভাবে Choose করবেন বা সেটা কিভাবে আপনি ডিসাইড করবেন, সেইটা নিয়েই আজকের এই ভিডিও। এবং আমি এক্স্যাক্টলি আপনাকে বলবো যে কোন কোন স্টেপ আপনি ফলো করবেন যখন একটা স্কিল আপনি Choose করতে যাবেন। যে কোনো একটা স্কিল Choose করার জন্য আপনার সর্বপ্রথম জিনিসটা মাথায় রাখতে হবে, সেটা হলো আপনার নিজের ইন্টারেস্ট এবং সক্ষমতা। এখন ইন্টারেস্ট এবং সক্ষমতা এই দুইটা কিন্তু ভিন্ন জিনিস। ইন্টারেস্ট আপনার যে কোনো কিছুর উপরে থাকতে পারে, আপনার দেখা গেলো যে কন্টেন্ট রাইটিংয়ের উপর থাকতে পারে বা আপনার মার্কেটিংয়ের উপর থাকতে পারে বা আপনার সেলসের উপর থাকতে পারে, বা এমন হতে পারে আর্টের উপর আপনার ইন্টারেস্ট আছে বা আপনার যে ব্লগিং লেখার প্রতি ইন্টারেস্ট আছে, এরকম ধরনের ইন্টারেস্ট আপনার থাকতেই পারে। এখন ফ্রিল্যান্স ক্যারিয়ারের জন্য বা যে কোনো একটা কাজ করার জন্য আপনার কোন ক্ষেত্রে ইন্টারেস্ট সেটা আপনার বের করতে হবে। এখন সেক্টর তো অনেকগুলো আছে, লাইক যদি আমার ভিডিওটা দেখেন সেখানে আপনি ষাটটা স্কিল পাবেন, টপ ডিমান্ডিং স্কিল, রাইট? তো সেগুলোর ভিতরে আমি যদি ষাটটা ধরি বা দশটা স্কিলের মতো ধরি, সেই দশটা স্কিলের ভিতরে কোন স্কিলের প্রতি আপনার ইন্টারেস্ট আছে সেটা বের করতে হবে। এখন ইন্টারেস্ট কোনো একটা সেক্টর আপনার আছে, বাট সেটার পরে আমার ডিসাইড করতে হবে সক্ষমতা, যে আমি এই স্কিলটা আদৌ শিখতে পারবো কিনা বা আমি লং টার্মের জন্য এটা নিয়ে কাজ করতে পারবো কিনা। এখন আপনি বলবেন যে ভাই আমি তো কমার্সের স্টুডেন্ট বা আমি সায়েন্সের স্টুডেন্ট, সো আমাকে এটা দিয়ে হবে কিনা আমি তো বুঝতেছি না। এরকম কোনো বিষয় না। আপনার সেই সক্ষমতাটা যাচাই করার জন্য আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা জরুরি না। সো এইটা টোটালি আপনার ইন্টারেস্ট থেকেই আসবে। লাইক আমি যদি বলি যে আমার এখানে পাঁচটা স্কিল আছে এবং এই পাঁচটা স্কিলের ভিতরে আমি Choose করলাম যে আমি ওয়েব ডিজাইন বা ডেভেলপমেন্ট শিখবো। এখন ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট তো অনেকগুলো সাবসেক্টর আছে যেগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা যদি পুরোটা শিখতে চাই তাহলে দেখা গেল যে এক বছর দুই বছর লেগে যাবে সামটাইম। সো আপনার ডিসাইড করতে হবে যে আমার যদি এই ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের প্রতি আমার আগ্রহ থাকে বা আমার কাজ করতে ইচ্ছা হয় বা আমার ইন্টারেস্ট থাকে, সো এইটা আদৌ আমি পারবো কিনা বা এইটার ক্ষেত্রে আমার সক্ষমতা আছে কিনা, তো সেটা যাচাই করার জন্য আপনার সেইটা নিয়ে দশ দিন থেকে পনেরো দিন আপনার রিসার্চ করতে হবে যে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের আমার কোনটা মেইনলি আমি শিখতে চাচ্ছি। এটা তো কোডিং দিয়েও করা যায় বা কোডিং ছাড়াও করা যায়। এখন আপনাকে দিয়ে যদি এমন হয় যে অনেক মানুষ আছে যারা কোডিং করতে অনেক লাইক করে, তারা খুব প্যাশনেট, তারা দেখা গেলো যে হাজার হাজার কোড লিখতেছে, বাট তাদের অত বিরক্ত লাগতেছে না। আবার কিছু মানুষ আছে যে সে দশ লাইন কোড লেখার পর তার আর ভালো লাগতেছে না। সো ওইটা আপনার ডিসাইড করতে হবে। সেমভাবে যদি আপনার গ্রাফিক ডিজাইনের প্রতি ইন্টারেস্ট থাকে তো সেটা আপনার দশ থেকে পনেরো দিনের মতো সময় নিয়ে সেটা রিসার্চ করে বুঝতে হবে যে আপনি আদৌ কোনো একটা ডিজাইন করা লাইক করেন কিনা বা কোনো একটা ইউনিক ডিজাইন আপনি করতে পারেন কিনা বা আপনার ভালো লাগে কিনা। কারণ ডিজাইনের সেক্টরটাও কিন্তু আপনার একটু ক্রিয়েটিভ থিং, যদি আপনার ভালো না লাগে তাহলে কিন্তু আপনি হয়তো বা জোর করে তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের কেরিয়ার করতে পারবেন, বাট আপনার লং টার্মের জন্য পারবেন না। জবের ক্ষেত্রে যেটা হয়তো যে আমার যদি কোনো কাজ ভালো না লাগে সেটাও আমার করতে হবে, বাধ্য আমি, আমি জব করতেছি যেহেতু, তো আমার সেটা করতে হবে। সো ফ্রিল্যান্সিংয়ের শুরুতেই আপনি স্বাধীনতা যেহেতু পাচ্ছেন, আপনার এই সক্ষমতা প্লাস হলো আপনার ইন্টারেস্ট দুইটা অনেক প্রায়োরিটি দিতে হবে। তো কোন ক্ষেত্রে আপনার ইন্টারেস্ট আছে এবং যদি ইন্টারেস্ট থাকে তো তারপরে আপনার রিসার্চ করতে হবে যে এই ক্ষেত্রে আমার সক্ষমতা আছে কিনা। যদি সেটা আপনি দশ থেকে পনেরো দিন পর রিসার্চ করার পর আপনি যদি দেখেন যে না, এটা শিখলে আমার জন্য ভালো হবে, প্লাস হলে এটা আমার যে আমি পারবো, এটা কোনো সমস্যা নাই, কারণ সবাই সব কিছু পারবে। আপনাকে যদি আমি বসায়া যদি তিন থেকে ছয় মাস যে কোনো একটা ট্রেনিং দেই বা যে কোনো বিষয় নিয়ে আপনি শিখাই, আপনি ছয় মাস যদি প্রপারলি শেখেন সেটা নিয়ে আপনি ভালোই পারবেন। বাট সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যে আমার সেখানে ইন্টারেস্টও আছে এবং সক্ষমতাও তো থাকবেই, কারণ মোটামুটিভাবে আপনি যদি চেষ্টা করেন তাহলে সব স্কিলই শিখতে পারবেন। সো এইটা আপনি শুরুতে ডিসাইড করবেন যে আপনার কোন ক্ষেত্রে ইন্টারেস্ট আছে। তারপরে আপনার ডিসাইড করতে হবে যে যে স্কিলের প্রতি আপনার ইন্টারেস্ট আছে এবং সক্ষমতা আছে সেই স্কিলটা মার্কেট প্লেস বা আমি যদি লোকালি বলি যে জব সেক্টর বা আপনার ফ্রিল্যান্সিং সেক্টর এদিকে কতটুকু এটা চাহিদা আছে। যদি এমন হয় যে এমন একটা স্কিল আপনার ভালো লাগলো যেটার ফ্রিল্যান্স মার্কেট প্লেস বা আপনার জবের ক্ষেত্রে তেমন একটা চাহিদা নাই বা তেমন একটা জব নেই সেখানে, তাহলে সেই স্কিলটা আপনি অ্যাভয়েড করে অন্য একটা স্কিল Choose করতে হবে। সেমভাবে আপনি ফাইবার এবং আপওয়ার্কে চলে যান এবং সেখানে দেখেন যে টপ ক্যাটাগরির যে স্কিলগুলো আছে সেগুলো কী কী এবং কোন স্কিলগুলোতে আপনি সেখানে হাই স্যালারি পাবেন। কারণ আপনি যদি দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিং শুরু করতে চান তো বেটার হবে কোনো একটা হাই ডিমান্ডিং স্কিল শেখা, নট যে কোনো একটা সহজ স্কিল শিখলাম আমি তারপর আমি ফ্রিল্যান্সিং করলাম। কারণ আপনার এখন থেকে নেক্সট তিন চার বছর পরের কথা চিন্তা করতে হবে যে নেক্সট তিন বছর বা পাঁচ বছর পরে আমি নিজেকে কোথায় দেখতে চাই। সো এটার জন্য অবশ্যই একটা হাই ডিমান্ডিং স্কিল শিখতে হবে। সো এটার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেখানে আমি অলরেডি বলছি যে টপ সেভেন স্কিল বা টপ ফাইভ স্কিল, সো এরকম ভিডিও আছে। তো সেগুলো দেখে আপনি একটা আইডিয়া নিতে পারবেন যে এই স্কিল Choose করার ক্ষেত্রে আপনার কিন্তু সবসময় এমন না যে আপনার প্রতিটা জিনিসই ইন্টারেস্ট থাকবে। এমন হইতে পারে যে আপনি আজকে থেকে শেখা শুরু করলেন, আপনার দেখা গেলো যে এক মাস পরে আপনার ইন্টারেস্ট আস্তে আস্তে বাড়তে রইলো এবং এটার প্রতি আপনি ফুললি ফোকাস দিতেছেন, কারণ আপনি তো জানেন না যে এই স্কিলটা অ্যাকচুয়ালি কাজ কী বা এটা কীভাবে করে। সো হয়তো বা একটা বেসিক ধারণা পাবেন বাট ফুল তো ধারণা পাবেন না। সো একেবারেই যদি বিরক্ত না লাগে আপনার সেই স্কিলটা, বা যদি একেবারেই যদি খারাপ না লাগে আর যদি সেটা একটা ডিমান্ডিং স্কিল হয়, তাহলে আপনি শেখা শুরু করে দিতে পারেন। বাট বেসিক কিছু ব্যাপার আছে, যেমন হলো যে কোডিং যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি কোডিং রিলেটেড কাজ শিখেন না। আপনার যদি ডিজাইন রিলেটেড কাজ ভালো না লাগে সেটা আপনি শিখেন না। আপনার যদি মার্কেটিং বা এসইও করা এইসব কাজ যদি ভালো না লাগে সেটা আপনি শিখেন না। যে এগুলোর ভিতরেই কিন্তু আপনার দেখতে হবে যে কোন স্কিলটা আপনার জন্য সুইটেবল হবে বা আপনি প্রেফার করতেছেন। তো যদি আপনার কোডিং করা ভালো না লাগে তাহলে আপনি কোডিং ছাড়া আপনি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট শিখতে পারবেন। গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রেও সেম, যে আপনার গ্রাফিক ডিজাইনের যদি কোনো একটা সেক্টর আপনার কাছে খুব কমপ্লেক্স লাগে সেটা বাদ দিয়ে আপনি যেটা মোটামুটিভাবে কমপ্লেক্স আপনার কাছে মনে হচ্ছে না সেটা আপনি শেখেন। ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে এসইওটা আপনার কঠিন লাগে বা গুগল অ্যাডসটা আপনার কঠিন লাগে, সেটা বাদ দিয়ে আপনি বাকিগুলোও কিন্তু শিখতে পারবেন। এমন না যে সবগুলোতে আপনি এক্সপার্ট হইতে হবে। সো এইভাবে আপনি Choose করবেন যেগুলো ডিমান্ডিং স্কিল আছে তার ভিতর আপনার Choose করতে হবে। আর এটা চেষ্টা করবেন যে শুধুমাত্র ফ্রিল্যান্স সেক্টর না, যেন আপনার জবের ক্ষেত্রেও সেই স্কিলের ডিমান্ড থাকে এবং আপনি যদি লোকালি ইন the future যদি কখনো Business করতে চান তখনও যেন ডিমান্ড থাকে। এখন এইটা যখন আপনি ডিসাইড করবেন, দেন আপনার ডিসাইড করতে হবে যে আমি এই স্কিলটা কয় মাসের ভিতরে শিখব এবং কিভাবে শিখব। সো আমি মনে করতেছি যে আমি প্রতিদিন আমি তিন থেকে চার ঘন্টা সময় দিতে পারবো, বাট অ্যাকচুয়ালি আমি সময় দিতে পারতেছি না। সো এই জিনিসটা আপনার রিসার্চ করে বের করতে হবে যে আপনি এই স্কিলটার প্রতি কতদিন সময় দিতে পারবেন। সো মিনিমাম আমি বলবো যে অনেকে দেখা গেল যে এক মাসের ভিতরে কোনো একটা স্কিল প্রপারলি আয়ত্তে আনতে পারে, আবার অনেকে দেখা গেল যে তিন মাস লেগে যায়, চার মাস লেগে যায়। সো মিনিমাম আপনার ধরতে হবে যে দুই থেকে তিন মাস মিনিমাম আপনার সময় নিতে হবে যে কোনো একটা স্কিল আমার পরিপূর্ণভাবে আয়ত্তে আনতে। এখন আপনি একটা টিউটোরিয়াল দেখলেন, সেই টিউটোরিয়ালটা হয়তো বা দেখা গেল যে এক ঘন্টার বা দুই ঘন্টার। সো আপনি যদি এরকম যে দশ দিন বসে আপনি যদি যে বিশ তিরিশ ঘন্টা টিউটোরিয়াল দেখে ফেলেন তাহলে কিন্তু আপনার কোর্স কমপ্লিট হয়ে গেল এমনটা না বিষয়টা। আপনার ওই কোর্সটা কমপ্লিট করতে পরিপূর্ণভাবে আপনার প্র্যাকটিস করতে হবে এবং সেখানে আপনার একটা পোর্টফোলিও বিল্ড করতে হবে, কাজ করতে হবে কন্টিনিউয়াসলি। সো এইটা কিন্তু শুধুমাত্র আপনি কোনো একটা কোর্স করলে, আপনি সেটা ফ্রি হোক পেইড হোক যেটাই হোক না কেন, শুধুমাত্র কোর্স করলে কিন্তু আপনার সেই স্কিলটা আয়ত্তে আসবে না। আপনার নিজের প্র্যাকটিস করতে হবে, নিজের বুঝতে হবে, নিজের ভালো করে ঘাঁটতে হবে এবং লটস অফ কন্টেন্ট আপনার সেখানে দেখে শিখতে হবে। তারপরে আপনার সেটাতে এক্সপার্ট হওয়ার বা মোটামুটি একটা ভালো পর্যায়ে যেতে পারবেন সেই স্কিলটা নিয়ে, রাইট? যে এই তিন মাস যেন আপনার সময় থাকে একটা স্কিল পরিপূর্ণভাবে শেখার জন্য। যদি না থাকে তাহলে বেটার হলো যে আপনি এটা ভালো করে বোঝা যে আমার যদি তিন মাস সময় না থাকে তাহলে আমি এই সেক্টরেই না যাই। আপনি যে কোনো একটা স্কিল শেখার জন্য আপনার যদি তিন মাস সময় না থাকে তাহলে এই সেক্টরেই আসার দরকার নেই, আপনি ভিন্ন কোনো কিছু একটা করার চিন্তা করেন, কারণ এই সময়টা আপনার দিতেই হবে। যদি আপনি সময় না দেন, আপনি যদি পনেরো দিনের ভিতরে শিখে ফেলেন বা মনে করেন আপনি শিখছেন, তাহলে কিন্তু আপনি অতটা ভালোভাবে শিখেন না বা আপনি এক্সপার্ট হন নাই। তো এই বেসিক নলেজ দিয়ে আপনি ফিউচারে বেশি দূর আগাতে পারবেন না। সো বেটার হলো সেটা মিনিমাম আপনার দুই থেকে তিন মাস সময় নেওয়া। এখন আপনি শিখতে পারেন ফ্রি রিসোর্স থেকে অথবা পেইড রিসোর্স থেকে, এটা আপনার বাজেটের উপর নির্ভর করবে। আপনি যদি ফ্রিতে শিখতে চান, ফ্রিতে অনেক রিসোর্স আছে, এবং আমিও যদি বলি, আমি নিজেও কিন্তু ফ্রিতে শিখছি। সো ইউটিউব থেকে আমার শেখা হয়েছে। সো এখন তো আরও অনেক কন্টেন্ট আছে, হয়তোবা আপনার ফ্রিতে শেখার ধৈর্য নাও থাকতে পারে বা আপনি মোটিভেট নাও থাকতে পারেন। সো এটার জন্য আপনি যদি পেইড কোর্স করতে চান সেটাও পারেন, আপনার ইচ্ছা। তো যখনই আপনি একটা স্কিল প্রপারলি শিখে ফেলবেন তখন মেইন কাজ হলো আপনার একটা পোর্টফোলিও বিল্ড করা। এইটা মাস্ট। আপনি যদি একটা পোর্টফোলিও বিল্ড না করেন তাহলে মার্কেট প্লেসে আসেন বা আপনি লোকালি কাজ করতে যান, কোথাও কাজ পাওয়ার চান্স খুবই কম, আর এটা আপনার জন্য বেশি ভালো হবে না। সো বেটার হলো একটা পোর্টফোলিও তৈরি করেন। আর এইভাবেই কিন্তু আপনার যে স্কিলটা আছে সেটা আপনি চুজ করতে পারেন। এবং এই ক্ষেত্রে আমি বলবো যে স্কিল চুজ করাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আপনি যদি প্রপারলি স্কিল চুজ না করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যে একটা লং জার্নি থাকবে ফ্রিল্যান্সিংয়ের, সেটা কিন্তু অনেক ব্যাঘাত ঘটবে। যে একেবারে শুরু থেকে আপনার ইচ্ছা শক্তি থেকে শুরু করে একেবারে একটা পোর্টফোলিও বিল্ড পর্যন্ত আপনি যদি এটা প্রপারলি মেনটেন করেন এবং একটা ভালো স্কিল চুজ করতে আপনার সক্ষম হন, তাহলে কিন্তু আপনার যে ফ্রিল্যান্সিং বলেন বা আপনার জবের সেক্টর বলেন, যে ক্ষেত্রে আপনি যান না কেন সেখানে একটা ভালো রেজাল্ট আপনি পাবেন বা আপনার ফিউচারের জন্য অনেক বেটার হবে।